এক দুই তিন।
আসসালামু আলাইকুম, আমি Phone Store থেকে আসলাম। এই কয়দিন ধরে আমাদের মনে করেন যে পেজে অনেকে ফোন করছেন, অনেকে মনে করেন যে মেসেজ করছেন যে Motorola G thirty four five G আপনাদের স্টকে আছে কিনা। অবশ্য আমাদের স্টকে সে সময় অ্যাভেলেবেল ছিল না, তার জন্য হচ্ছে Motorola G thirty four আমরা এখন পর্যন্ত মনে করেন যে আপনারা দেখাতে পারিনি। এখন Motorola G thirty four এই দেখেন আমাদের স্টকে কিন্তু চলে আসছে। এটা Motorola G thirty four. আর এই Motorola G thirty four আপনি যখন হচ্ছে আমাদের কাছ থেকে নেবেন, আর এর ভিতরে কি আছে আপনাদের অবশ্যই একটু জানানো উচিত। এই কারণে হচ্ছে কিন্তু জাস্ট আনবক্সিং করে আপনারা দেখাচ্ছি যে Motorola G thirty four এর ভিতরে আসলে আপনি কি পাবেন না কি আছে, কি পেতে পারেন। কারণ অনেক সময় মনে করেন যে আপনার ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, তার কারণে আমি হচ্ছে আপনার Motorola G thirty ফোরটা এখন আনবক্সিং করে আপনাদের দেখাচ্ছি। আনবক্সিংটা এখন এই যে বিসমিল্লাহ বলে এই সেটটা আমি এখন খুলতেছি। খোলার পরে দেখা যাক এর ভিতরে কি আছে।
Five G.
Wow, এটা হচ্ছে কি যে প্রথমে পাবেন হচ্ছে কি যে আপনি ডিভাইসটা। আর এবার ডিভাইসটা আপনাকে একটু দেখাই। ডিভাইসটা একদম ফ্ল্যাট টাইপের একটা ডিভাইস, আপনার Motorola G thirty four five G একটা ফ্ল্যাট টাইপের ডিভাইস। আর লুকিংটা খুব সুন্দর, পিছনটা হচ্ছে ম্যাট ফিনিশিং করছে, আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আর সাথে আর কি আছে, আর কি আছে আমি একটা একটু দেখি এর সাথে আর কি আছে। ও, একটা ইউজার ম্যানুয়াল, একটা এটা হচ্ছে আপনার আঠারো ওয়াটের একটা চার্জার, আর একটা হচ্ছে কেবল। এছাড়া এই বক্স, এছাড়া এর ভিতরে মনে করেন যে আর কোনো কিছুই থাকে না। ও সরি, আর একটা ইজেক্টর পিন আছে, এছাড়া এর সাথে আর কিছুই নাই। এখন Motorola G thirty four সম্পর্কে বিস্তারিত বলার আগে একটা জিনিস আমি বলি, এটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দিয়েছে।
Twenty one.
আর দ্বিতীয়ত হচ্ছে কি যে Motorola বিশ হাজার টাকা রেঞ্জের ভিতরে আপনার স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচানব্বই ফাইভ জি সহ এই ফার্স্ট টাইম কোনো ফোন Motorola মার্কেটে আসছে। আর এটা হচ্ছে কি যে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পাবেন। যদিও এটা আইপিএস ডিসপ্লে, গ্রিন লাইন ইস্যুর কোনো সম্ভাবনা নাই, তারপরেও কিন্তু আইপিএস ডিসপ্লের সাথে এটা একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট দিয়েছে। আর এটার সাথে দিচ্ছে হচ্ছে আপনার ডলবি মিউজিক কোয়ালিটি, ডলবি হচ্ছে সাউন্ড, ডলবি মিউজিক কোয়ালিটি দিচ্ছে, টাইপ সি পোর্ট, আর মোটামুটি মনে করেন যে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, তারপরে ডুয়েল ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের সামনে সিক্সটিন মেগাপিক্সেল ক্যামেরা, আর বাদ বাকি সব কিছু মনে করেন যে অ্যাজ ইউজুয়াল সমান। তবে লুকিং আপনার যদি আন্ডার টোয়েন্টি কে ভিতর মতো বাজেট হয়, তবে লুকিং এর দিক থেকে একটা বেস্ট ডিভাইস আমার মনে হয়, কারণ এত স্লিম একটা ফোন। দ্বিতীয়ত হচ্ছে আপনার স্লিমের সাথে হচ্ছে কি যে পিছনের লুকটা দেখেন, পিছনের লুকটা কিন্তু অস্থির লুকিং। আর সেকেন্ড কথা হচ্ছে কি যে ক্যামেরার মডেলটা কিন্তু অন্য অন্য ডিভাইসের তুলনায় একটু ডিফারেন্স করেছে আমার মনে হয়। আর সামনে পাঞ্চহোল দিচ্ছে। এখন অন করে আপনাদের ক্যামেরাটা একটু দেখাই। অন করলেই তো প্রথমে আসলে Motorola যে সিম্বল যেটা আছে এটাই আসে। এটা অন করলাম, অন করলে যে পাওয়ার্ড বাই অ্যান্ড্রয়েড Motorola। আর আমি এখন ওয়াও, গ্রাফিক্সটা সুন্দর করেছে দেখেন, গ্রাফিক্সটা কিন্তু না হ্যালো হ্যালো মোটর, সেই সাউন্ডটা কিন্তু এখনো ভালো লাগে। এখন এটা আমি অন করি, সব মিলে আমার মনে হয় যে বাজেটের সেরা ফোন, আপনাদের চয়েসের ফোন এটা হতে পারে, কারণ যে প্রাইজে যে কনফিগারেশন আপনাদের দিচ্ছে, আসলে এই প্রাইজে এই কনফিগারেশন অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত ওরকমভাবে মার্কেটে আসে নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচানব্বই ফাইভ জি, আর বিশ হাজার টাকার ভিতরে ফাইভ জি ফোন, তারপরে আট একশো আঠাশ, তারপরে স্ন্যাপড্রাগনের প্রসেসর, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সব কিছু মিলে মোটামুটি একটা ফুল প্যাকেজ বলতে গেলে চলে। এটা আমি এখন অন করলাম, ক্যামেরা অস্থির, দেখেন ক্যামেরা, দেখেন ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা। আপনার ক্যামেরা দেখেন, আমি ক্যামেরা ক্যামেরার কোয়ালিটি মোটামুটি ভালো আছে। এখন ফ্রন্ট ফ্রন্ট ক্যামেরার কোয়ালিটিটা দেখায়, ফ্রন্ট ক্যামেরাও অনেক সুন্দর। আপনার যাই হোক, মোটামুটি এটা এখন আমাদের কাছে প্রাইস চলতেছে সতেরো হাজার নয়শো নব্বই টাকা। আর যেহেতু আনঅফিসিয়াল ডিভাইস, প্রাইস কিন্তু বাড়ে কমে, আজকের প্রাইসটা আমি আপনাকে বললাম, আর এর আশেপাশেই হবে। আসলে মনে করেন যে অতটা বাড়ে না যতটা কমে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আর অন্য কোনো দিন অন্য কোনো ফোনের ভিডিও নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং ফোন স্টোরের সাথে থাকবেন। খোদা হাফেজ।